কিন্তু সেটা হয়নি। স্টেট থেকে আপনাদেরকে কমিশনে এরকম কি অর্ডার এসেছিল যে কোনটা কারা অযোগ্য কারা যোগ্য, সেই সেপারেশন করাটা? সেই
আমার জানা নেই যে এরকম কোনো স্টেটের তরফ থেকে স্টেটকে মহামান্য আদালত কোনো নির্দেশ দিয়েছেন কিনা, এবং স্টেট আমাদের কাছে সেটা জানতেও চায়নি, সেটা অবশ্যই। কিন্তু মানে এই মামলা চলার পরে আর এরকম কোনো নির্দেশ দিয়েছিলেন কিনা আমার জানা নেই। এটা আমাদের অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, এই যোগ্য অযোগ্যদের যে মানে কি বলবো বিভাজন, সেটা তো আমরা অবশ্যই এফিডেভিট সহকারে এই কোর্টে কিন্তু পেশ করেছি যে আমাদের চোখে এবং অবশ্যই সিবিআই এর অনুসন্ধানের পরে কতজন মোট নিয়োগ পেয়েছেন, আমাদের তরফ থেকে সুপারিশ পেয়েছেন এবং কতজনের ব্যাপারে অভিযোগ আছে। এই যে আলাদা করে দেওয়াটা, যে ওএমআর সংক্রান্ত অভিযোগ, র্যাঙ্ক জাম্পিং এর অভিযোগ, কি আউট অফ প্যানেল, এইগুলো আলাদা করে কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। এটা তো আমাদের কাছে, এই তথ্যটা তো আমাদের কাছে থাকে।
5,000 জনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনারা কিছু?
যেটা আমি বলেছিলাম যে 5,000 জনের ব্যাপারে তো এই মুহূর্তে ব্যবস্থা নেওয়ার তো কোনো ইয়ে ছিল না, অবস্থা ছিল না, কারণ ওটা তো বিচারাধীন ছিল। এক সময় ব্যবস্থা নেওয়া হয়েছিল 9, 10, গ্রুপ সি, গ্রুপ ডি, 11, 12টা হয়নি। সুতরাং তারপরে স্থগিতাদেশ হয় এবং তারপরে স্পেশাল বেঞ্চ গঠিত হয়। সুতরাং এই অন্তর্বর্তী সময় তো আর ব্যবস্থা নেওয়ার কোনো সম্ভাবনা নেই।
সিদ্ধার্থবাবু, ওএমআর সিটগুলোকে যদি পুনর্মূল্যায়ন করতে হয়, আপনাদের কাছে কি ওএমআর সিট আছে?
ওএমআর শিটের পুনর্মূল্যায়নের ব্যাপারে কোনো রায় হয়েছে কিনা আমি জানি না। হ্যাঁ, এটা শুনানি চলাকালীন মহামান্য আদালত কখনো কখনো বলেছেন যে তোমরা কি করতে পারবে। আমাদের কাছে সিবিআই এর কাছ থেকে যা হার্ড ডিস্ক মারফত যা এসেছে সেটা আমাদের কাছে আছে, বাকি যে কিছু নেই সেটা তো আপনাদের কাছে সবার কাছে জানা আছে।
এই প্রক্রিয়াটা যদি আবার নতুন করে শুরু করতে হয় তাহলে কিভাবে হবে?
না, কোন প্রক্রিয়াটা এটা না, এটা একটু কনফিউশন আছে যে কোন প্রক্রিয়াটা কিভাবে শুরু করতে বলেছেন। এই জন্যই বলছি রায় না দেখা অবধি প্রায় 300 পাতার রায়, বহু পয়েন্ট তার মধ্যে আছে, 23 লক্ষ পরীক্ষার্থী, 23,000 24,000 চাকরির ব্যাপার, 350-র উপর মামলা, বহু পয়েন্ট আছে। এখানে শুধুমাত্র মানে মৌখিক হয়তো উনি পড়েছেন নিশ্চয়ই, সম্পূর্ণ রায়টা তো পড়েননি, খুব গুরুত্বপূর্ণ অংশগুলো পড়ে শুনিয়েছেন। আমাদের আইনজীবীরা শুনেছেন, আপনাদের কোর্টে যারা থাকেন তারা শুনেছেন। এই শোনা কথার উপর ভিত্তি করে বলছি, সুতরাং এর বেশি বলতে পারবো না, কারণ উনি কি নির্দেশ দিয়েছেন, উনি যদি সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন যে এইভাবে করতে হবে, সেটা আমাদের দেখতে হবে ক্ষতি যে কি নির্দেশ আছে।
প্রক্রিয়াটা কি এখনো?
কিন্তু আমি এরকম কিছু নির্দেশ পাইনি, মানে আমাদের আইনজীবীদের কাছে।
কোর্টের যে নিয়োগ প্রক্রিয়া
2016 সালের 2016 সালের পর এখনো পর্যন্ত নতুন করে আর নিয়োগের প্রক্রিয়া শুরু করেনি এসএসসি। কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। সেক্ষেত্রে কি আপনারা নতুন করে নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছেন?
না, নতুন নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা আজ নয় কাল করতেই হবে। হ্যাঁ, নতুন প্রক্রিয়া শুরু করাটা তো একটা স্বাভাবিক কাজ, এসএসসির এটা কর্তব্যের মধ্যে পড়ে। সেটা দীর্ঘদিন হয়নি, নানা কারণে হয়নি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা তো আজ নয় কাল করতে হবে। এখন তার কিছু পূর্ব শর্ত আছে। পূর্ব শর্তগুলো কীরকম? যে আমাদের নতুন রুল চাই, পুরোনো রুল তার পরিবর্তে আমরা নতুন রুল পাঠিয়েছি, সেই রুল পাস হবে, শূন্য পদ আসবে, তবে করতে পারবে। নিশ্চয়ই এগুলো যদি আসে সরকার থেকে সেগুলো গ্রিন সিগন্যাল যে নতুন নিয়োগ শুরু করার ব্যাপারে, সেরকম হলে আর কোর্টের নির্দেশ থাকলে নিশ্চয়ই সেরকম হবে।
সরকারের গ্রিন সিগন্যাল পেলেই আপনারা শুরু করবেন?
হ্যাঁ, মানে কোর্টের নির্দেশ যখন আছে নিশ্চয়ই সরকারের তরফ থেকেও, যেটা আমি শুনেছি যে ভোট প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধির মেয়াদটা শেষ হয়ে যাওয়ার 2 সপ্তাহের মধ্যে মহামান্য আদালত এটা করতে বলেছে, এরকম একটা শুনেছি। কিন্তু সেই ব্যাপারে একটা কনফ্লিক্টিং নিউজ পাচ্ছি যে কি করতে কি বলেছেন তা, এবং ওপেন টেন্ডারের কথা একটা বলেছেন, তা সেটা একটু পরে বলতে পারবো। করতে বললে নতুন নিয়োগ তো আমাদের করাটাই আমাদের কাজ। অবশ্যই নতুন নিয়োগ করার ক্ষেত্রে আমরা কেন আপত্তি করব
না, নতুন নিয়োগ বলছেন, এই নিয়োগটা যেটা এই
না? এই নিয়োগটা এইটাই বলছি যে ঠিক কি নতুন নিয়োগের কথা বলেছেন না, আপনি বলছেন যে এই ওএমআর গুলোর পুনর্মূল্যায়নের কথা বলছেন, ওএমআর গুলো আছে কিনা উনি বোধহয় বুঝেছেন।
ফ্রেশ করে আমি বলছি স্যার, অর্ডার কপি এসেছে, অর্ডার কপিতে পরিষ্কার লেখা রয়েছে এই যে এসএসসির যে এই প্রসেসে যে ভ্যাকেন্সিগুলো হবে সেই ভ্যাকেন্সিতে আপনাদের একটা নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং ওএমআর গুলো যেগুলো রয়েছে সেগুলোকে ফ্রেশ টেন্ডার ডেকে আবার ইভ্যালুয়েট করতে হবে।
আচ্ছা, তাহলে পুরনো যে প্রক্রিয়া তার থেকেই মানে পুনর্মূল্যায়ন করে করা, মানে নতুন অ্যাডভার্টাইজমেন্ট নয়,
নিয়োগ।
না,
মানে ঠিক আছে, সেটা আমি দেখে নিয়ে বুঝে নিয়ে বলবো। স্যার, তা সেক্ষেত্রে ওএমআর আছে বলতে আমাদের কাছে সিবিআই যেটা দিয়েছেন সেটাই আছে,
আপনার নিজস্ব কোনো তো নেই।
সেটা নেই, সেটা থাকলে তো আর সমস্যা হতো না।
সিবিআই কত দিচ্ছে, কত সংখ্যা?
সিবিআই যা টোটাল যা ছিল প্রায় 23 লক্ষ মতন আমাদের ছিল, সেটাই দিয়েছেন। তবে পুরোটা দিতে পেরেছেন কিনা দেখুন, আমরা তো 23 লক্ষ যাচাই করিনি আগে, আমাদের ঠিক খুব সুনির্দিষ্ট বক্তব্য ছিল মহামান্য আদালতের কাছে যে 23 লক্ষ যাচাই করে, মানে এগুলো সবই আমাদের আদালতের বলা, পেশ করা, যে আমরা 23 লক্ষ যাচাই করে সংখ্যা মেলানো, অর্থাৎ সিবিআই যেগুলো বলেছেন যে 952 গরমিল আছে 9-12 কি 907 গরমিল আছে 11-12-এর ক্ষেত্রে, এই যে সংখ্যাগুলো, এইগুলো সঠিক সংখ্যা ওরা বলছেন কিনা 23 লক্ষ যাচাই করে বলা আমাদের পক্ষে মানে দীর্ঘ সময় লাগে।
সেই জন্য আমাদের কোন 952-র ক্ষেত্রে তাদের আপত্তি, কোন 907-এর ক্ষেত্রে তাদের আপত্তি, গ্রুপ সির ক্ষেত্রে কোন 3481-র ক্ষেত্রে তাদের আপত্তি, এইগুলো সিবিআই আমাদের আদালতের নির্দেশে আমাদের দেয় এবং সেগুলোকে আমরা মূল্যায়ন করি। এখন পুরো হার্ড ডিস্কের মধ্যে সবকটি আমি খুঁজে পাবো কি পাবো না, যেটা আমাদের মহামান্য আদালত স্পেশাল বেঞ্চ জিজ্ঞাসা করেছিলেন, আমিও জানিয়েছিলাম যে সবকটা পাওয়া যাবে কি যাবে না, মানে আমাদের আইনজীবী মারফত জানিয়েছিলাম, সেটাই বলতে পারবো না, তবে নিশ্চয়ই অধিকাংশই পাওয়া যাবে।
মানে 23 লক্ষ আছে কিনা এই নিয়ে সন্দেহ আছে।
23 লক্ষই পুরোপুরি ওই সিরিজ, মানে প্রত্যেকটি আছে কিনা, প্রত্যেকটি আছে,
ঠিক আছে, thank you.
কারণ আমরা পুরো হার্ড ডিস্ক নিশ্চয়ই দেখি, দেখা সম্ভব না, দেখা যাক, আইনজীবীদের সঙ্গে কথা বলতে।
সুপ্রিম কোর্টে কবে যাবে? ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ঠিক আছে।